সময় এই শব্দটা ভীষণ ছোট্ট, কিন্তু এর অর্থ অনেক বেশি। আমাদের জীবনে সময় যে কতখানি গুরুত্বপূর্ণ তা আমরা পদে পদে টের পাই। সময়কে আমরা যত গুরুত্ব দেব তার মূল্যবোধ কিন্তু ততখানি বুঝতে পারব। আর সময়কে যত না গুরুত্ব দেব সেটা আমাদের জীবনে কতটা দুর্বিষহ হয়ে ওঠে সেটাও কিন্তু আমরা বুঝতে পারবো। প্রতিটা পদক্ষেপেই আমরা সময়কে জীবনের সঙ্গী মনে করি। আর যদি সময়কে আমরা গুরুত্ব দিতে পারি তাহলে প্রতিটা পদক্ষেপে এটাও বুঝতে পারবো যে সঠিক সময়ে সঠিক কাজ করেছি বলে তার মূল্য আমরা কতটুকু পাচ্ছি। আর সঠিক সময়ে সঠিক কাজ না করতে পারলে, সময়কে গুরুত্ব না দিলে, অবহেলা করলে তার পরিণামও আমাদের কাছে হাতে নাতে ধরা দেয়। তো প্রিয় বন্ধুরা, আমি munmun ছোট্ট একটা গ্রাম থেকে তোমাদের জন্য ছোট্ট করে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সমস্ত প্রিয় বন্ধুদের এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। প্রতিদিনকার মতন আজকেও একটি ছোট্ট ব্লগ এনেছি। তবে অন্যদিন যেমন আমাদের কাজকর্ম, দৈনন্দিন জীবনযাত্রায় ঘুম থেকে ওঠার পর থেকে যে যুদ্ধ চলে সেই যুদ্ধের সব কিছুই দেখায়, তবে আজকে একটু আলাদা দেখাচ্ছি। শীতকাল মানেই জানো তো বেগুন পোড়া, আর সেই বেগুন পোড়া দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। বেগুন পোড়াটা করে নিয়েছি, তারপর এসেছি বাগানে। আর জানো তো বন্ধুরা, শীতকাল মানেই ফুলের যেন সমস্যা পড়ে যায়। আর সব থেকে বেশি সমস্যা হয় যে ভোরবেলায় আমরা যখন ফুল তুলবো তখন কিছু কিছু ফুল একদমই ফোটে না। এই যে কুড়ি লাল জবাগুলো, এইগুলো কিন্তু ভোরবেলায় ফোটেনি, সেই জন্য এসেছি বাগানে। আর বাগানে রকমারি ফুলের গাছ রয়েছে, কোনোটা সকালবেলায় ফোটে, কোনোটা আবার বেলা করে। আর সেই কারণেই জানো তো বেগুনটা সেদ্ধ করে একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, আর খুব গরম ছিল, তার জন্য মাঝখানে আমি ফুলটা তুলে নিয়েছি। শীতকালের বেলা ছোটবেলা হন্তদন্ত হয়ে ছোটাছুটি করে যদি আমরা কাজ না করি তাহলে কাজ করতে করতে দেখবে অনেক বেলা হয়ে যায়, আর সঠিক সময়ে কাজটাও হবে না। আর সময়ের তালে যদি আমরা না ছোটাছুটি করি, সময়কে যদি গুরুত্ব না দিই, শীতকাল ভেবে ভাবলাম যে হ্যাঁ এই কাজটা পরে করব, ওই কাজটা পরে করব, ব্যাস সঠিক সময়ে কাজ না করলে তাতে যে কতটা পস্তাতে হয় তা আমরা প্রতিটা পদক্ষেপেই বুঝতে পারি। আর সময়কে গুরুত্ব দিয়ে যদি সব কিছু করি, জানবে যে সময়কে গুরুত্ব দেওয়া মানেই আমরা আমাদের জীবনকে গুরুত্ব দিলাম। দেখবে সব দিকেই অনেক কিছুই ভালো হয়। সময়কে গুরুত্ব দিলে তার মূল্যবোধ কতখানি আমরা পাই সেটাও হাতে নাতে ধরা পড়ে।
দৈনন্দিন জীবনের কাজকর্ম লেগেই থাকে, এটাই আমাদের জীবনের কিন্তু বলতে গেলে চরম চরম পরীক্ষা। আর প্রতিদিনকার এই কাজকর্মর মধ্য দিয়ে আমরা জীবনের প্রতিটা পদক্ষেপ এগিয়ে যাচ্ছি। শুধু যে কাজকর্ম তা নয়, আমাদের জীবনের ভালো মন্দ সব কিছুই আমাদের হাতের উপর নির্ভর করে। তো দেখো, এই যে এত ঠান্ডা, তাই বলে কি হাত জড়ো করে বসে থাকলে হয়? সময় তো তার হিসেবেই চলবে। তাই জানো তো, যত কাঁচা ধোয়া জিনিস ছিল, যেহেতু সামনেই মকর, সব কিছু ভিজিয়ে দিলাম কাচবো বলে। হঠাৎ করে শব্দ পাচ্ছি যে বাগানে না কীরকম একটা শব্দ হচ্ছে, যেন মনে হচ্ছে কোথা থেকে জল পড়ছে। আর বাগানে এসে দেখি ওই যে টাইম কলগুলো দেয় না সরকারিভাবে, তো সেখান থেকেই জল পড়ছে। আর জানো তো, এটা না ঠিকভাবে দেয়ও না, কেমন হয় বলো তো, ওই যে এক মাসে একদিন দুদিন এরকম। তবে শীতকালেই জল আসে, অন্য সময় না, আর বর্ষাকালে। এসে দেখলাম যে জলটা এদিক ওদিক পড়ে যাচ্ছে। আর জানো তো, শুধু শুধু জলের অপচয় একদমই ভালো না, তাই দৌড়াদৌড়ি করে চলে এসে এই যে পাইপটা একটু ধরেছি। ভাবছি যদি এরকম ভাবে নালার মতন হাত দিয়ে মাটিটা সরিয়ে দিতে জলটা যায়, কিন্তু না, পাইপটা এত বাঁকা যে যেমন তেমন ভাবে বেঁকেই যাচ্ছে। তো কি আর করব, এই জলটা যাতে অপচয় না হয়, সঠিক জায়গাতে যায়, যতটা সময় ধরে জল পড়বে এতে অন্তত কিছু গাছ জল পাবে, তাই জন্য পাইপটা ভালো করে সেট করলাম। এই যে নিচে কয়েকটা ইট দিয়েছি। আর জানো তো বন্ধুরা, এই বুদ্ধিগুলো না, ছোট ছোট বুদ্ধিগুলো আমাদেরকে করে নিতেই হয়। আমরা থাকি গ্রামে, আর গ্রামের মানুষ বাগান, বিল এইসব জায়গাগুলো সবচেয়ে বেশি পছন্দ করে। তো কাঁচা ধোয়ার পর জানো তো জলটা কোন দিকে আসছে এটা দেখতে এসে এখানে দেখি আর এক কাণ্ড। দেখলাম যে একটা পাখি না কলা গাছে আছে, আর তার সাথে আরো একটা কোকিলও আসছে। তো কি ব্যাপার? তারপর সামনে এসে দেখেছি যে না, গাছে যতগুলো কলা পেকেছে সবগুলোই মোটামুটি পাখিরা খেয়ে নিয়েছে। আর সেই করে চটপট বাড়ি গিয়ে একটা কাটারি নিয়ে এসেছি, যে কলাগুলো অনেকগুলোই তো খেয়ে নিয়েছে, আর বাকি যেগুলো আছে সেগুলো হয়তো পাবো না। তাই সংসারের বাকি যা কাজকর্ম রয়েছে সেগুলো অন্তত তাড়াহুড়ো করে পরে করা যাবে, আগে এটা জরুরি। যে সময় যেটা জরুরি অবশ্যই সেই সময়টাকে গুরুত্ব দিয়ে সেই কাজটা করতে হবে। আর সেই জন্য জানো তো চটপট বাগানে এসে লেগে পড়েছি এই কাজে। আর প্রথমে ভাবছি যে কিভাবে কাটবো। এখানে জানো তো কলা গাছটা কাটার ভীষণ সমস্যা। কলা গাছের সাইডে সাইডে ছোট ছোট্ট চারা গাছ আছে, এখন এই বড় গাছটাকে কেটে দিলে চারা গাছগুলোও নষ্ট হয়ে যাবে।
কিছুটা বুদ্ধি খাটিয়ে প্রথমে ভাবলাম না গোড়া থেকে কাটি, গোড়া থেকে কাটলে মাজাটা পাওয়া যাবে। কিন্তু দেখো তারপর বসে যখন আমি কাটবো ভাবছি, একটু আমি কাঠারিতে চোট বসিয়েছিলাম, কিন্তু খুব অসুবিধে হচ্ছিল। তাই ভাবছি যে না, মাজাটা না পেলেও চলবে, কিন্তু কলা গাছগুলোকে নষ্ট করা যাবে না বলে একটু ওপর থেকেই কাটছি। এই যে সেই কলা গাছটা, যেখান থেকে আমি দাঁড়িয়ে কাটছিলাম জানো তো, সেই দিকে পড়েনি, কারণ কলা গাছটা অন্যদিকে হেলেছিল। তবুও শেষমেশ কলাকান্দিটা আমি পেলাম। আর এসেই দেখি ধুর, অনেক কলা পাখিতে খেয়ে নিয়েছে, কিন্তু তারপরও জানো তো আরও অনেক কলা রয়েছে। মানে দূর থেকে দেখায় এক, আর সামনে গেলে দেখি আর এক। এই অবস্থা হয় আমাদের জীবনে। তো সামনে এসে দেখলাম যখন কলা কান্দিটা পড়লো, অনেক কলা রয়েছে, আর যে কলা পাখি খেয়ে নিয়েছে ভাবলাম যে না, এই কলাগুলো আর বয়ে নিয়ে যেয়ে লাভ নেই, তাই একটা একটা করে ভালো করে ভেঙে ফেলে দিচ্ছি। আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখলে, আমার চ্যানেলে যারা নতুন থাকবে অবশ্যই একটু পাশে থেকো, সুন্দর করে কমেন্ট করো কেমন লাগলো আমার এই ভিডিও। আর যারা পুরনো বন্ধুরা সদা সর্বদাই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তাদের জন্য রইল অবিরাম ভালোবাসা। এখন এই কলাগুলো ফেলে দিয়েছি, তারপর কিছু কলা না ভালো ছিল, তো সেগুলোও না এই যে পড়েছিল। তো প্রথমে ভাবলাম যে হ্যাঁ তুলে নিয়ে চলে আসবো, কিন্তু যেগুলো পড়েছিল সেগুলোও তুলে নিলাম। যেগুলো ভালো ছিল শুধু বেশি পেকে যাওয়ার জন্য বোটাটা নষ্ট হয়ে গিয়েছিল। তো দেখো বন্ধুরা, সংসারের সমস্ত কাজ পড়ে থাকলেও জানো তো, যে সময় যে কাজটা করতে হবে সেই সময়টাকে গুরুত্ব আমরা যদি দিই, তার মূল্যবোধ কতখানি সেটা আমরা বুঝতে পারি। সময়, পরিস্থিতি এগুলো কখনোই আমাদেরকে বলে কয়ে আসে না। সময় তার গতিবেগে চলে, আর পরিস্থিতি ভালো মন্দ থাকে, কিন্তু তবুও আমাদেরকে সঠিকভাবে মূল্যবোধ শিখতে হবে যে কখন কোন কাজটা করতে হবে। আর জীবনে জানো তো এইরকম পদক্ষেপ অনেক আসবে, সমস্ত ভালো মন্দ নিয়েই আমাদের জীবন। তবু কিছু কিছু সময় আমাদেরকে চেষ্টা করতে হবে, তারপর বাকিটা ঈশ্বরের হাতে। এখন দেখো বিকেলবেলায় ছেলেকে একটু পাস্তা দিচ্ছি, আর কিছুটা বাড়তি হয়েছে, ওটা বাড়ির সবাই খেয়ে নেব। তো সমস্ত বন্ধুদেরকে বলছি, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে।